আর কিছুদিন পরেই তোমাদের জীবনের সবচাইতে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমরা কিন্তু দিতে চলে আসো। আর আশা করছি তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষার প্রিপারেশন নিয়েছো এবং তোমরা যথেষ্ট পরিশ্রম করেছো ভালো পরীক্ষা দেওয়ার। কিন্তু কেমন হবে বলো, যদি তুমি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে গেলে এবং পরীক্ষা না দিয়ে তোমাদের বাড়ি ফিরে আসতে হয় এবং বাড়িতে ফিরে এসে আবার তোমাদের সেই অ্যাডমিট কার্ড বা প্রয়োজনীয় যে সামগ্রী সেটা নিয়েই আবার যদি তোমাদের পরীক্ষা কেন্দ্রে যেতে হয়, তাহলে কি হবে, তুমি যথেষ্ট পরিমাণে হ্যারাসমেন্ট হবে এবং যার কারণে কিন্তু তোমার পরীক্ষা খারাপ হবে এবং তার কারণে তোমার রেজাল্টেও কিন্তু নাম্বার কম আসবে। এবং এই ভুলটি তোমার অনেক দাদা দিদি যারা এর আগে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এই ধরনের ভুল অনেকেই করেছে এবং যার কারণে অনেক ভালো ভালো স্টুডেন্টের নাম্বার কিন্তু কমে যায় এই একটা ভুলের কারণে। তাই তোমাদের সাথে যাতে এই রকম ঘটনা না ঘটে, তাই আমি রাজা মণ্ডল আর আমি নিয়ে চলে এসেছি এমন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি শুধু তোমাদের নয়, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ স্টুডেন্টের কিন্তু অনেক উপকার হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। সুতরাং এই ভিডিওটি কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে। আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক উপকৃত হবে এবং আমরা পরীক্ষা কেন্দ্রে কি কি নিয়ে যাব এবং কি কি নিয়ে যাব না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। So without any wasting time, let's start the video. পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে আমাদের কিছু কথা মাথায় রাখতেই হবে, যেমন কোন কোন তুমি ইনস্ট্রুমেন্ট নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাবে, কোন কোন ইনস্ট্রুমেন্ট নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাবে না, কোন কোন ডকুমেন্টস নিয়ে পরীক্ষায় যেতে হবে, এগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদের জেনে নিতে হবে। আর এই একটা ভুলের জন্যই তোমার পরীক্ষাও কিন্তু বাতিল হতে পারে। সুতরাং দেখো আমি কি আলোচনা করব। প্রথমে আলোচনা করব কোন কোন ইনস্ট্রুমেন্ট নিয়ে তোমার পরীক্ষায় যেতে হবে, কোন কোন ডকুমেন্টস নিয়ে তোমার পরীক্ষায় যেতে হবে, সেগুলো আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে আমি প্রথমে আলোচনা করছি কোন কোন ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করব। তাহলে ডকুমেন্টস এখন সাইডে থাক। তাহলে এখন আমি আলোচনা করছি কোন কোন ইনস্ট্রুমেন্ট নিয়ে পরীক্ষায় যেতে পারবো এবং কোন কোন ইনস্ট্রুমেন্ট নিয়ে পরীক্ষায় যেতে পারবো না, এই দুটো নিয়েই কিন্তু আমি আজকে আলোচনা করছি। তোমরা মন দিয়ে পুরো ভিডিওটা দেখো। তাহলে প্রথমে যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে সে জিনিসটা কি, দুটো ব্ল্যাক পেন এবং দুটো ব্লু পেন তোমাকে নিয়ে যেতে হবে। এবং কি নিয়ে যাবে না তাহলে কি পরীক্ষা কেন্দ্রে, এই ব্লু এবং ব্ল্যাক পেন ছাড়া অন্যান্য যে রঙগুলো হয় যেমন রেড, গ্রিন, ইয়েলো, পিঙ্ক, এই ধরনের কোনো পেন নিয়ে তুমি কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাবে না। তাহলে বোঝা গিয়েছে কি বলেছি। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা, তুমি যখন পেন নিয়ে যাচ্ছ, যে পেনটি পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছ সেই পেনটি কিন্তু যেন আগে থেকে ব্যবহার করা হয়ে থাকে, কারণ নতুন পেন দিয়ে লিখতে কিন্তু আমাদের প্রত্যেকেরই সমস্যা হয়। তাই এই কথাটি কিন্তু প্রত্যেকের মাথায় রাখতে হবে।
আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমাদের মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই নিয়ে যেতে হবে, এটা হচ্ছে কি পেন্সিল, একটা ইরেজার, একটি জিওমেট্রি বক্স অর্থাৎ জ্যামিতি বক্স, কারণ তোমাদের পরীক্ষায় অনেক সময় আঁকতে বলতে পারে অনেক পরীক্ষায়, এবং মার্জিন করার জন্য একটা স্কেল নিয়ে যেতে হবে, এবং তাছাড়া একটা ওয়াটার বটলও কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই রাখবে। আর আর কি নিয়ে যাবে না, তার মধ্যে আছে কি আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমার বলা হয়নি, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টস, যেগুলো কোনোভাবেই নিয়ে যেতে পারবে না, যেমন ক্যালকুলেটার, কোনো স্মার্ট ওয়াচ বা এই ধরনের যাবতীয় যে জিনিসগুলো এখন নকল করার জন্য অনেক ধরনের ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট উঠেছে, সেই ধরনের কোনো জিনিস কিন্তু আমাদের পরীক্ষায় কেন্দ্রে নিয়ে গেলে চলবে না, তাহলে পরীক্ষা তোমার কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এবার আমি যে বিষয়ে আলোচনা করব সেটা কিন্তু তোমাদের অবশ্যই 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 জানতে হবে। এটা যদি না জানো কোনোভাবেই তুমি পরীক্ষা কেন্দ্রে প্রবেশও করতে পারবে না, পরীক্ষা দিতেও পারবে না। সুতরাং মন দিয়ে শোনো। এবার আমি আলোচনা করতে চলেছি সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে, যে সমস্ত ডকুমেন্টস অবশ্যই তোমাদেরকে নিয়ে যেতে হবে। এটা এক নম্বর কি? এক নম্বর হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য, সেই অ্যাডমিট কার্ডকে অবশ্যই তোমাদেরকে নিয়ে যেতে হবে। তার সঙ্গে আর কি নিয়ে যাবে? এবং দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমাদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। সেই রেজিস্ট্রেশন কার্ডকেও তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এবং তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুলের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড নিয়ে তোমাদের পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। এবং সর্বোপরি আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমার কিন্তু তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুলের ড্রেস পরে তোমার পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। তাহলে এই কথাগুলো তোমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। এবং পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে তোমরা কিন্তু বেশ কিছু বড় বড় ভুল করে থাকো, এবং যে কারণের জন্য তোমাদের পরীক্ষায় নাম্বার কিন্তু কম আসে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে কি জানো? তুমি যখন পরীক্ষা দিতে যাচ্ছ সে সময় ওই যে গাড়িতে করে যাচ্ছ, যে অটো বা রিক্সা করে যাচ্ছ, তুমি সেখানেও পড়তে পড়তে যাও। এবং পরীক্ষা কেন্দ্রে এক ঘন্টা আগে যখন তুমি পৌঁছো বা দেড় ঘন্টা আগে সেখানে পৌঁছে যাচ্ছ, তখন তুমি কি করো, সেখানে গিয়ে তুমি বই খুলে পড়তে থাকো, আচ্ছা এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। তোমার বন্ধু সে সময় এলো, এসে বলছে এই ভাই এই প্রশ্নটা করেছিস? আমাদের টিউশন টিচার কিন্তু এটাকে ভীষণ গুরুত্ব দিয়েছে, মানে বিশাল বিশাল ইম্পর্টেন্ট দিয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছে, তাহলে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা একদম আসতে চলেছে। তুমি কি করতে থাকছো, পেজ উল্টাতে থাকছো, পেজ সেই প্রশ্নটা কোথায় আছে কোথায় আছে খুঁজছো, খোঁজার পরে তোমার কিন্তু মাইন্ডে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে, এবং যে কারণে তুমি যে পড়াগুলো অ্যাকচুয়ালি পড়ে গিয়েছো সেই পড়াটা কিন্তু আস্তে আস্তে ভুলতে থাকো, এবং যার এফেক্ট কিন্তু তোমার পরীক্ষায় পড়ে এবং তোমার পরীক্ষায় নাম্বার কমে যায়। এবং এই রকম বেশ পাঁচটা ভুলের কারণে, বিশাল বড় বড় পাঁচটা ভুল, যে পাঁচটা ভুলের কারণে তোমাদের পরীক্ষায় কিন্তু নাম্বার কমে যায়, এবং এই ধরনের পাঁচটি ভুলের জন্য তোমাদের পরীক্ষা কিন্তু অনেকেরই খারাপ হয়ে যায় এই ভুলগুলো করার কারণে। সেই পাঁচটি ভুল কি জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশন অল করে রাখো, এবং আমাকে একটা কমেন্ট করে জানাও ইয়েস বলে যে হ্যাঁ আমরা এই টপিকের উপর ভিডিও চাই। তাহলে আমি অবশ্যই সেই পাঁচটা ভুল, যে ভুলগুলোর জন্য তোমাদের পরীক্ষা খারাপ হচ্ছে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে, সেই টপিক নিয়ে আমি আলোচনা করব এর পরবর্তী ভিডিওতে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।